জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করার লক্ষ্যে দুষ্কৃতিকারী অথবা সন্ত্রাসী কর্তৃক সীমান্ত দিয়ে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক চোরাচালানের সম্ভাবনা থাকায় বিজিবির সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে এবং এই অস্ত্র চোরাচালান বন্ধে আমাদেরকে বিশেষ নির্দেশনা প্রদান করেছেন। মহাপরিচালকের নির্দেশনার আলোকে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি সীমান্তের দায়িত্বপূর্ণ এলাকায় কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এ প্রেক্ষিতে অস্ত্রের একটি বড় চালান মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে বলে আমাদের একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারি। সেই লক্ষ্যে গত এক মাস যাবৎ অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ৭৫ কিলোমিটার সীমান্ত এলাকায় নিজস্ব গোয়েন্দা টহল তৎপরতা সহ কঠোর নজরদারি বৃদ্ধি করা হয়েছে। ততপ্রেক্ষিতে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির দিক নির্দেশনায় গত ২৭শে নভেম্বর আনুমানিক রাত ৯টায় এই ব্যাটালিয়নের অধীনস্থ চকপাড়া বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ১৮৩-র 4S হতে আনুমানিক ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের নলডুবি ব্রিজ এলাকায় পাগলা নদীর তীরে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন ৩টি বিদেশি ওয়ান শুটার গান, ৬ রাউন্ড অ্যামুনিশন উদ্ধার করে। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি আমাদের দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। উদ্ধারকৃত অস্ত্রগুলি সাধারণ ডায়েরি করত চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি গত ৩ বছরে সীমান্তবর্তী দায়িত্বপূর্ণ এলাকায় অভিযান পরিচালনা করে ১৫ জন আসামিসহ ৩০টি দেশি বিদেশি পিস্তল, ৩৯২ রাউন্ড অ্যামুনিশন এবং ৪১টি ম্যাগাজিন আটক করতে সক্ষম হয়েছে। অস্ত্র, গোলাবারুদ, মাদক চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে।